Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আমার আফুর বড় ছেলে তামিম, তার শুভ জন্মদিন। আমার কলিজার টুকরা বাগিনা, সে আজকে 10 বছর পূর্ণ হলো। তো তার জন্য একটা গিফট কেনার জন্য চলে আসলাম শৈল্পিকে। তো এখানে এসে কয়েকটা টি শার্টের ডিজাইন দেখতেছিলাম, এটা খুবই ভালো লাগতেছিল আমার এই কালারটা। তো এই কালারটা আমি পছন্দ করলাম তামিমের জন্য। তো দেখি ওকে আমি পরাই দেখবো, যে আপনারাও দেখবেন ওকে আসলে মানাইছে কিনা, আপনারা কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে তোমার গিফট, ঠিক আছে? নাও, এটা খুলো, এটা খুলে পরো তো দেখি হয় কিনা।